ভারপ্রাপ্ত সম্পাদক
মামা ধরেন, মামা ধরেন।
এবং মিসেস নজরুল এবং আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব ঝিনাইদহ জেলা শাখা সম্মানিত সভাপতি স্বপন মাহমুদ এবং আমাদের সকল জেলা উপজেলার সকল সাধারণ সম্পাদক, সভাপতি সবাইকে নিয়ে আমাদের কেক কাটা শুরু হলো এবং শেষ হলো। সবাই করতালি, সবাই, সবাই করতালি। আমরা কেক কাটার পরে আমরা র্যাফেল ড্র খেলা শুরু করব। আমরা একটু কেক কাটা সম্পন্ন হয়েছে, এখন একটু খাওয়ার পালা। এই, সীমা আপা, আরে কি রে, আমরা কি পাবো না? নেন, একটু খান। হ্যাঁ। এই ধর রে বাবা, আমি একটা খাইয়ে আসি।
জামাই, এই দাঁড়া, আজকে আমার জামাই মেয়ে খাওয়াবে। দেখি। আমার মেয়ে কই? আগায় আছে।
সীমা আপা।
আবার আমার।
হ্যাঁ, হ্যাঁ, ওর দেন, তারপরে এদিকে আমরা।
খাইতে ইচ্ছে করছে।
এ ভাই, একটু ছবি টবি নেন রে ভাই।
আমাদের পরবর্তী আকর্ষণ র্যাফেল ড্র। আমরা কেক কাটা এবং কেক কাটা অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা চলে যাব পরবর্তী অনুষ্ঠান র্যাফেল ড্রতে।
ওরে মেয়ের পরে দিবেন, আগে এদিক দেন। এই, এদিকে নেন ভাই।
কি নেবে ভাই?
যা মন চায় তাই নিক।
এখানে শুধু দেওয়া নেওয়া চলছে, শুধু দেওয়া আর নেওয়া।
এই আস্তে ভাই।
সামনে দেখা, হ্যাঁ। কেকটা তো খুব মজা।
ওকে।